শনিবার রাত থেকে পাহাড় এবং সমতলে প্রবল বৃষ্টিতে জলপাইগুড়ি সদর ব্লকের তিস্তা নদী সংলগ্ন কয়েকশো বাড়ি জলের তলায়। হাজার হাজার মানুষ ঘরছাড়া, ফুঁসছে তিস্তা। দেখা দিয়েছে পানীয় জলের সংকট, ক্ষতিগ্রস্ত চাষের জমি, বিপন্ন গবাদি পশু। বাঁধে আশ্রয় নিয়েছেন নদী পাড়ের বাসিন্দারা। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সাহায্য মেলেনি বলে অভিযোগ তাদের।
এখানে গরু, হ্যাঁ, বাড়ি ঘর জায়গা জমিন আছে, একটু গরু গরু।
বাড়ি জল কেমন হয়েছে আজকে? কত
জল আজকে প্রচুর হয়েছে, অনেক অনেক জল হয়ে গেছে। সবার বাড়ি ঘর সবাই চৌকি মুখি, হ্যাঁ, সবাই ডুবে গেছে।
ডুবে গেছে?
সবাই গরু ছাগল নিয়ে যা খাওয়া দাওয়া এখানে দোকান থেকে খাওয়া যাবি যা পাইলাম খাইলাম এখানে। এখন বর্তমানে না, ওখান থেকে এখন কিছু পাইনি এখনও।
প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেই?
আর এই যে বসে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই বাদে বসে আছে আর কি।
বাঁধের উপর বসে আছেন, কিন্তু প্রশাসন থেকে এখনো কোনো ব্যবস্থা করেনি।
না, কোনো ব্যবস্থা নেই।
আপনাদের এলাকাগুলির নাম কি?
আমাদের দক্ষিণ সুকান্তনগর কলোনি বলে।
দক্ষিণ।